আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমানদের সবচেয়ে বড় খুশির দিন ঈদের দিন। মুসলমানদের জন্য দুটি ঈদ, একটি ঈদুল ফিতর, একটি ঈদুল আজহা। আজকে আমরা আলোচনা করব ঈদুল ফিতরের করণীয় কিছু আমল। এক নম্বরে ঈদগাহ যাওয়ার আগে উত্তম রূপে গোসল করা। দুই নম্বরে হালকা নাস্তা করে ঈদগাহে যাওয়া। হাদিসে খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খাওয়ার কথা উল্লেখ করা হয়েছে। আতর সুগন্ধি ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক পরিধান করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ঈদগাহে যাওয়ার আগেই সাদকাতুল ফিতর আদায় করা। ঈদগাহে হেঁটে যাওয়া, তবে হেঁটে যাওয়া সম্ভব না হলে বাহনে চড়ে ঈদগাহে যাওয়া দোষণীয় নয়। এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা, এতে দীর্ঘ হাঁটা এবং বেশি মানুষের সঙ্গে মেশার উপকারিতা রয়েছে। তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া। তাকবীর বলবে এভাবে: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর সঙ্গে বাড়িয়ে এভাবেও বলা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা ওয়া আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। পারস্পরিক ঈদ শুভেচ্ছা বিনিময় করা। প্রতিটি জাতি তাদের নিজ নিজ ভাষায় শুভেচ্ছা বিনিময় করতে থাকে। সাহাবা কেরামগণ বলতেন, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমাকে ও আপনাকে কবুল করুন। এ জাতীয় বাক্য দ্বারা ঈদ শুভেচ্ছা বিনিময় করতেন। খুতবা শোনা ও দোয়া করা। ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুতবা প্রদান করবেন এবং মুসল্লিরা তা মনোযোগ দিয়ে শুনবেন। এটি পালন করা ওয়াজিব। এদিনে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব অসহায় নির্বিশেষে সবার সঙ্গে মিলেমিশে থাকা, সবার খোঁজখবর নেয়া, সাধ্যমতো তাদের বাসা বাড়িতে নিমন্ত্রণ জানানো। আল্লাহ তাআলা আমাদের উপরোক্ত আমলসমূহ করার তৌফিক দান করুন, আমিন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।